আপনি যদি পেঁপে চাষ করেন বা করবেন এই চিন্তা ভাবনা নিয়ে আছেন, তাহলে এই ভিডিওটি দেখুন। 90 দিনের মধ্যে কিভাবে পেঁপেতে প্রচুর পরিমাণে ফল আনা যায় কৌশলগুলো শিখে নিন। পেঁপে গাছে দ্রুত ফলন পেতে চাইলে চারা রোপণের আগেই গোবর সার, টিএসপি সার, জিপসাম, জিঙ্ক সালফেট ও বোরিক অ্যাসিড ব্যবহার করতে হবে। চারা রোপণের এক মাস পর থেকে প্রতি মাসে ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করতে হবে। ফুল আসার পর সারের পরিমাণ দ্বিগুণ করতে হবে। চলুন তাহলে সার প্রয়োগের নিয়মগুলো দেখে নেই। পেঁপে গাছের সার প্রয়োগের ক্ষেত্রে কিছু বিষয় মনে রাখতে হবে। জমিতে চারা রোপণের 15 দিন আগেই প্রতিটি গর্তে 15 কেজি গোবর সার, টিএসপি সার, জিপসাম, জিঙ্ক সালফেট ও বোরিক অ্যাসিড দিতে হবে। চারা রোপণের এক মাস পর থেকে প্রতি মাসে একবার ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার প্রতি গাছে 50 গ্রাম এবং এমওপি সারও 50 গ্রাম দিতে হবে। গাছে ফুল আসার পর সারের পরিমাণ দ্বিগুণ করতে হবে, যেমন ইউরিয়া সার 100 গ্রাম ও এমওপি সার 100 গ্রাম দিতে হবে। এছাড়াও গাছের গোড়ার মাটি সরিয়ে জৈব সার দেওয়া, রাসায়নিক সার যেমন ইউরিয়া সার 1 লিটার পানিতে 5 গ্রাম মিশিয়ে গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। পেঁপে একটি স্বল্পমেয়াদী ফসল, তাই অল্প জায়গাতেই এর চাষ করা যায়। বাড়ির আঙিনায় দুটি বা চারটি গাছ লাগালে 12 মাস সবজি ও ফল পাওয়া যায়। পেঁপে বীজ বপন বা চারা লাগানোর উপযুক্ত সময় সাধারণত আশ্বিন থেকে পৌষ মাস। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।